আজকে এই পাট শাকটা আমার বরের পছন্দ মতো করছি, সে নাকি এভাবে রান্না না করলে খাবে না। দেখুন তো বন্ধুরা কী অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি এই পাট শাকের রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আমি কিভাবে পাট শাক রান্না করি দেখো তোমরা। তো আমি পাট শাকগুলো ধুয়ে নিচ্ছি। পাট শাকগুলো অনেক বড় বড় করে কাটছে আমার বুয়া। এগুলো আমার কুচি কুচি করে আবার কাটতে হবে, ভালো মতো না ধুলে কিন্তু বালি থাকে, অনেকগুলা বালি বের হয়েছে এই শাক থেকে। তো আমি ভালো মতো ধুয়ে নিচ্ছি। এখন আমার ধোয়া শেষ। এখানে একটু কিছু টুকিটাকি বাজার আনা গেছে নাস্তার জন্য বিকালে, পাউরুটি, জুস তো থাকবে। আমার একটু শরীর খারাপ হলে জুস আনা হয়, তো জুস আনা গেছে। তারপর হচ্ছে বিস্কিট আনা গেছে, কলা আনা গেছে। এই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। আর বিস্কিটের এই বক্সগুলো সবগুলা মোটামুটি খালি হয়ে আসছে। এতগুলা বক্স রাখা গেছে, মানে কি বলতাম আসলে না, অনেক ধরনের বিস্কিট, নিমকি এই বাসার মধ্যে আমার সবসময়ই থাকে, তো এই জন্য আনা হয়। এই তো কলাগুলো অনেক সুন্দর ছিল, একদম মানে পাকা, পুরা পাকা, মানে খেতে অনেক ভালোই লাগছে, মিষ্টি মিষ্টি। তো আমি শাকটা বসে দিলাম। এত কাহিনী করে শাক রান্না করলে কেমনটা লাগে বলো তো বন্ধুরা? এই শাকগুলো সিদ্ধ করে আবার রান্না করতে হবে আমার দুইবার করে। তো আমার শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাতিল বসা দিছি শাকের জন্য। এখন আমি ডাল দিয়ে রান্না করব প্রথমে। তবে শাকটা না অনেক মজা হয়েছে, আমার মানে বরের মানে মোটামুটি রুচি আছে বলতে গেলে, সেই এইভাবে রান্না করতে বলছি, আমি এইভাবেই রান্না করছি পাট শাকটা। তবে অনেক ভালোই লাগছে, রসুনের ফ্লেভারটা অনেক ভালোই লাগছে। তা আমি পাট শাকের জন্য এখানে সবগুলা দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ যা যা লাগে, এগুলা তো আর বলতে হবে না, সবাই কম বেশি সবাই জানো। শাকের মধ্যে ডালটাও দিয়ে দিচ্ছি, ডালটা সিদ্ধ হয়ে যাক, কারণ ডালটা সিদ্ধ করে তারপর আমি শাকটা দেব। ডালটা একটু সিদ্ধ হয়ে আসলে আমি এগুলা ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ভিডিওটা আজকে একদম ছোটো, সবাই স্কিপ করবা না, ফুল ওয়াচ করে দেখবে আমার ভিডিওটা। একদম ছোটো ভিডিও, একদম ছোটো ভিডিও।
তো আমার ডালগুলো একটু কষানো হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। তো শাকটা ভালো মতো হলে তারপর আমি এটা ফোড়ন দিব আবার। তো এরকম কাহিনী কে কার কার বাসায় চলে আমাকে কমেন্টে জানাবা কিন্তু, কার বাসায় এত কাহিনী করে শাক রান্না করতে হয়। আমি ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি। এতক্ষণ যারা আমার ভিডিও দেখতেছো সুন্দর একটা লাইক দিয়ে দিবা, আর আমার ভিডিও শেষ পর্যন্ত একটু দেখবা। এই তো আমার শাকগুলো একদম হয়ে গেছে। এখন শাকগুলা তো সিদ্ধ করে রাখছি, ডালটাও হয়ে গেছে। আসলে শাক থাকলে বাসার মধ্যে ওই দিন ভাত একটু বেশি খাওয়া যায়। এখন আমি ফোড়ন দিচ্ছি শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে। এগুলো একটু বোনা বোনা হয়ে গেলে তারপর আমি শাকের মধ্যে দিয়ে দেব।
Muchis na rin.
তো আমি ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি এগুলা। এখন ফোড়নটা হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিচ্ছি আমি শাকের ভিতর। তো রসুন আর শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগছে শাকের মধ্যে। তো আমার মতো যদি এরকম রান্না করতে চাও তাহলে তোমরা রান্না করতে পারো। আমার রেসিপিটা কেমন হলো তোমরা সবাই একটু জানাবা আমাকে। আর আমার ভিডিওটা যারা দেখতেছো, যারা সাব করো নাই তারা অবশ্যই সাব করে ফেলবা, আর কমিউনিটিতে একটা লেটার দিবা, কারণ কমিউনিটিতে লেটার দিলে আমার তোমাদের বাড়িতে যাওয়ার আমার সুবিধা হয়। ভিডিও থেকে মানে তোমাদের কাছে যাওয়া আমার অনেক কষ্ট হয়ে যায়। তো শাকের কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা ছোটো আঁচে করে দিচ্ছি। আমি আজকে মানে বাটি আনতে যে যাব, আমার ভিডিওটা অন, আমার একদম মনেও নাই। তো যাই হোক, আমার বাটি টেবিল থেকে বাটি আনতে গেলাম। এখন আমি শাকগুলো একটু বাটি করে নিব। তো আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই একটু দোয়া করবে। ওকে, আল্লাহ হাফেজ।